এই দুটো আম নিয়েছে 90 টাকা, ভাবতে পারছো কত দাম এখন আমের। কিন্তু বললো এই দুটো দু রকম নিলাম কেন? Hello friend, welcome my YouTube channel cutie pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আর অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ভাবলাম আজকে সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সারাদিন কি কি করছি। আর সারাদিন বলবো না, এখন বাজে 12টা, আমার ঘুম থেকে উঠেছি, মানে এটাই আমার সকাল। আর সকাল থেকে বলতে গেলে আমার এখন থেকে ব্লগটা সারাদিন তোমাদের সাথে দেখাবো। আর সত্যি প্রচণ্ড গরম পড়েছে, তোমরাও জানো কার কার মানে বাড়িতে এত গরম আছে, যাদের সত্যি ঘরে এসি নেই তাদের সত্যি খুব প্রবলেম হচ্ছে, সেটা আমিও ফিল করতে পারছি। আর যাদের তো এসি আছে তাদের কোনো ব্যাপারই নেই, ঘরে এসি থাকলে তো সবাই হাওয়া বাতাস খেতে পারছে, ভালো মতো করে আর বেরোতে হচ্ছে না। মানে এরকম মানে ফার্স্ট টাইম হলো আমার গরমে মানে পুরো সারা গলায় দানা দানা সব পড়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার মায়ের অবস্থা দেখো, ঘর ছেড়ে বারান্দায় এসে অবস্থা নিয়েছে, ঘর থেকে বের করে নিচ্ছি। তারপরে কি করেছে, ওখানে নিচে ভেজা গামছা পেতেছে, গামছা পেতে গামছা জল দিয়ে ঠান্ডা জল দিয়ে তারপরে শুয়ে রয়েছে। ঠান্ডা লাগলে বুঝবে আমার কি। আর এখন সকালবেলা উঠেছি, এখন টিফিন করছি, কি টিফিন করছি দেখো। এখানে হচ্ছে চা, আমি এখন এত বেলায় চা খাবো। আর এই যে এখানে পাউরুটি ছেঁকে নিয়েছি, চা পাউরুটি খাবো। আর দেখো অবস্থা দেখো, ভেজা গামছা পেতে শুয়ে আছে, কোনো মানে আছে এরকম মানুষের, কি বলবো আর। দেখো আমাদের এখন ব্রেকফাস্ট হচ্ছে চা, পাউরুটিটা পুড়িয়ে ফেলেছি, এটা তোমরা একদম কেউ দেখো না। আর এই যে চা খাচ্ছে ঘুম থেকে উঠে, দেখো অবস্থা। কারা কারা এরকম করছে গরমে জানি, ওরকম ভেজা গামছার মধ্যে পাখা। অ্যাকচুয়ালি বলবে যে ঘর ছেড়ে বারান্দায় কেন, অ্যাকচুয়ালি হলো ঘরে মানে এতটাই গরম লাগছে, মানে রোদটা এতটাই পড়ছে চালে। আর এই বারান্দার উপরে আমাদের মানে এই সাইডের দিকে না গাছ রয়েছে, মানে কামরাঙা গাছ রয়েছে, তা গাছের এখানে একটুখানি এটা পড়ে বলে বারান্দায় হাওয়াটা দেয়। ওই জন্য আমরা ঘর ছেড়ে আমি মাকে বললাম মা বারান্দায় এসে বসো, বারান্দায় হাওয়া দিচ্ছে আর পাখাটাও চলছে। আর অবস্থা গলায় দেখো, মানে আমার ফার্স্ট টাইম। আর তোমাদেরকে দেখেছিলাম এই আংটিটা আমি বানিয়েছিলাম, তা কীরকম হয়েছে তোমরা জানাবে। তোমাদের তো কেউ তো আর কমেন্ট করোনি কমেন্ট বক্সে, তো তোমাদের এখনই দেখাচ্ছি, তো জানিও কীরকম। এটা আমার খুব শখের একটা আংটি ছিল, তো আংটিটা আমার ভেঙে গেছে, তো ওই জন্য ভেবেছিলাম একটা বানাবো, তো আবার এই ডিজাইনটা বানিয়েছি। একরকম ডিজাইন কতবার পরবো, ওই জন্য ডিজাইনটা চেঞ্জ করে আবার এই ডিজাইনটা করেছি। দেখো জানাবে কীরকম হয়েছে, কত সুন্দর আংটিটা বানিয়েছি। দেখো আমার খুব পছন্দের আংটি এটা। আর অনেকে পলার আংটি ভালো লাগে না, কিন্তু আমার খুবই ভালো লাগে, ওই জন্য বানালাম। আর আমি অ্যাকচুয়ালি এসেছি দুদিন হলো বাড়িতে এসেছি, মানে প্রোগ্রামে ছিলাম আমি। আর সত্যি কথা প্রোগ্রামে এত গরম, আর আমার একটু প্রবলেম হচ্ছে, মানে আমার একটু পা ঝুলিয়ে রাখলে না পা আমার ফুলে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে এখন প্রোগ্রাম করবো না। সেদিনকে লাস্ট প্রোগ্রাম করেছি, আর এতটাই পা ফুলে গেছে আমি প্রোগ্রাম করতে পারিনি গিয়ে, ওই জন্য তারপর চলে এসেছি। তো দাদা আর মারা বললো এখন প্রোগ্রাম যেতে হবে না, ঘরে থাক। আর সত্যি এতটাই গরম যে প্রোগ্রাম কী করবো, এমনি প্রোগ্রামের যা ফোন আসছে তো প্রোগ্রাম আমি যেতেই পারছি না, না বলে দিচ্ছি সব জায়গায়। তাই এখন কদিন রেস্ট নিয়ে দেখা যাক আবার কবে করতে পারি। আর একটুখানি তো ভগবান করে বৃষ্টি দিলে তো জানো কতটাই ভালো হবে, বৃষ্টিও হচ্ছে না কিছু না। তা চলো খেয়ে নিই, খেতে খেতে আবার তোমাদের সাথে গল্প করবো। সারাদিন তো বললাম ব্লগ দেবোই আজকে, কী করছি না করছি। কিছু বলবে তুমি? মায়েরও গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো।
খেয়ে আবার আবার দেখা করছি। আছি আজকে সারাদিন তোমাদের সাথে আড্ডা মারতে।
গরম পড়ে গেছে, মাছের পিস নয় দেখো কি আজকে হয়েছে ডিমের অমলেটের ঝোল, আমার তো খুব ভালো লাগে। আমাদের আর ঘর নেই দেখো, ঘর পেরে আমরা বারান্দায় খেতে বসেছি গরমের মধ্যে, কি করব, এত গরম এত গরম। দেখো স্নান ফান করে এসেছি, না চুল আসছি না কিছু, মানে এভাবে খেতে বসে গেছি, খিদে পেয়েছে। তো ভাবে ভুলে গেছিলাম আমি আবার ব্লগ করছিলাম, আমি তো ব্লগ করতে করতে ভুলে যাই জানো তোমরা। তাই জন্য ভাবলাম খেতে বসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে, মানে আড্ডা দেবো আর দেওয়া হচ্ছে না, দেবো বিকালবেলা এসে তোমাদেরকে অনেক কথা বলবো, আড্ডা দেবো। একটুখানি গরমটা কমতে দাও, গরমে আর পাচ্ছি না, প্রচুর গরম লাগছে, আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে গরমে। কেউ পারলে একটা এসি কিনে দিয়ে যেও তো আমাদেরকে ঘরে, তো কষ্ট হচ্ছে। তা খেয়ে দিয়ে নি, তারপরে কথা বলছি তোমাদের সাথে আবার। তোমরা তো দেখলেই বাজারে গেছিলাম, তারপরে একদম পুরো ঘেমে দেখো কি অবস্থা হয়ে গেছে। মানে সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি আমার মায়ের বাড়ির এদিকে বাজার বসে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম আর কী কী কিনে নিয়ে এসেছি তোমাদের সব কিছুই দেখালাম। আর আমারও কিছু জিনিস কিনেছি, কারণ আমি একটুখানি গরমকালে না ভাত খেতে আমার একদম ভালো লাগছে না, তাই এটা ওইটা খেতে বেশি ভালো লাগে। তা দেখো কী কী নিয়ে এসেছি। হলো আমার জিনিস, এই যে মাজা, আর এটা কিনেছি একটা, ফ্রিজে জমিয়ে খেতে আমার হেভি লাগে এগুলো। আর এই যে ফলের এত দাম, বাপরে বাপ, আমার ফল কিনতে মানে ক টাকা চলে গেছে। পেয়ারা নিয়েছি দুটো, জানি পেয়ারা বেশি নিলে পেকে যাবে, ওই জন্য শক্ত শক্ত দেখে আমি আবার পাকা পেয়ারা ভালোবাসি না, শক্ত পেয়ারা একটু খেতে ভালোবাসি। আর আঙুর ফল আর এই আম, এই দুটো আমের কত দাম নিলাম, মানে এই সিজনে ফার্স্ট টাইম আম খাবো আমি। এত লোভ লাগছিল আমগুলো দেখে আর লোভ সামলাতে পারিনি। দেখো কে কে ভালোবাসো আম খেতে বলো আমার মতো, আমি তো খুব ভালোবাসি। আর ফ্রিজের মধ্যে জমিয়ে ডিপ ফ্রিজে উফ সেই লাগে। এই দুটো আম নিয়েছে 90 টাকা, ভাবতে পারছো কত দাম এখন আমের। কিন্তু বললো এই দুটো দু রকম নিলাম কেন, বললো এই হলুদ আমটা দেখছো, এটা বললো মিষ্টি হবে, এটা হলো টক মিষ্টি হবে। না বললাম বলছে কাকুটা দু রকম নিয়ে ট্রাই করো, যেটা ভালো লাগবে সেটা খাও, তারপরে এসে আবার নিয়ে যাবে। ওই জন্য দুটো নিলাম বড় বড় দেখে, ফ্রিজে জমিয়ে কে কে ভালোবাসে, মানে ডিপ ফ্রিজে একদম জমিয়ে তারপর খেতে হেভি লাগে আমার। আর কিনে এসেছিলাম একটু চপ আর বেগুনি গরম গরম ভাজছিল, দেখে খেতে ইচ্ছা করলো। তো একটু ভাবছি চা বানিয়ে চা খাবো, চা খাইনি আজকে, ঘুম থেকে উঠেই মা বললো চ ওই বাজারে যাই, গেলাম। চলো একটু চা বানাই, একটু চা ফা খাবো ভাবছি, খেয়ে নিই তারপরে আবার কথা বলছি। একদিকে হচ্ছে চা আর একদিকে এটা কি হচ্ছে, এটা হলো রুপোর জিনিসগুলো ছিল একদম কালো হয়ে গেছিলো, তাই ওই সার্ফের জল দিয়ে একটু ফোটাচ্ছি, তারপরে ঘষবো পরিষ্কার হয়ে যাবে। কারা কারা বাড়িতে এরকম রুপোর জিনিস পরিষ্কার করো বলবে। এ দেখো কত ময়লা বেরাচ্ছে, আমি ঘরে ময়লা হয়ে গেলে এইভাবেই পরিষ্কার করি, অনেক ময়লা বেরিয়েছে, এত কালো হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম একটু পরিষ্কার করি আজকে ঘরে। একটু ফোটাচ্ছি, ফুটিয়ে তারপর এটাকে ভালো করে ডলবো, উঠে যাবে।
এখন 8:30 বাজে, আমাদের এখন টিফিন হচ্ছে, চপ, বেগুনি, মুড়ি মাখা আর এই যে চা। আমরা এখন গল্প করতে করতে খাবো, তারপর রাতের খাবার খাবো।
করেছি, দেখো কীরকম হয়েছে।
কতটা পরিষ্কার হয়। তোমরা কারা কারা এরকম বাড়িতে পরিষ্কার করো জানিও। দেখো অনেক দিন পর করলাম পরিষ্কার, আর সত্যি অনেকটাই কাজ দেয় এগুলো। আমি দোকানে অত দিন, আমি বাড়িতে যদি খুব বেশি ময়লা হয়ে থাকে আমি এইভাবেই পরিষ্কার করি। তো ফ্রেন্ড অনেক রাত হয়ে গেল, অনেক সব কিছু তোমাদের সাথে সারাদিন কী করি না করি সব কিছু শেয়ার করলাম। আর সারাদিনটা আমার এইভাবেই কাটে, তোমাদের সেটা দেখালাম। আর এখন হয়ে গেছে রাত্রির 11টা বেজে গেছে। তা রাত্রিবেলা এখনও খাওয়া হয়নি, খাবো, কারণ এত গরম পড়েছে সারাদিনে 3-4 বার আমি গা ধুচ্ছি খালি, স্নান করেও তাও মনে হচ্ছে আরাম পাচ্ছি না, এত গরম লাগছে। এই স্নান ফান করে এসে এবারে খাওয়া দাওয়া করবো। এখন 11টা বেজে গেছে, খেয়ে দিয়ে শোবো। তা ভাবলাম ব্লগটা শেষ করে দিই, নাহলে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, এই ব্লগটা আবার শেষ করতে ভুলে যাবো, আবার কালকে আসতে হবে তোমাদের সাথে ব্লগটা নিয়ে। আমি তো এরকমই করি, তোমরা আমার ব্লগ দেখে বোঝো। তা যাই হোক, সবাইকে বলবো তোমাদের কীরকম লাগলো ব্লগটা, আর তোমরা কীরকম ধরনের চাইছো আমার কাছ থেকে ভিডিও সেটা বলবে। ব্লগ চাইছো না আমি যেরকম শর্ট ফিল্মগুলো বানাচ্ছিলাম যে কিছু কিছু মুভির সেগুলো চাইছো না কীরকম ধরনের ভিডিও সেগুলো বলবে। আর যদি চ্যালেঞ্জ ভিডিও চাও সেটাও বলবে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো রাত হয়ে গেছে, এবার খাবো। মাও গেছে এখন গা ধুতে গেছে, মা আসলে একসাথে খেয়ে দিয়ে তারপর শোবো। বিছানা বিছানা কমপ্লিট। আর ওই যে দেখতে পাচ্ছ আমার সোনু ওখানে বসে একদম পুরো চেপে গেছে। আর একে এখন মায়ের বাড়িতেই রেখে দিই, একে আর নিয়ে যাই না, যেহেতু ভুলে যাবো বলে নিয়ে আসতে বারবার করে, এখন বেশি মায়ের বাড়ি থাকছি বলে তাই তোকে এখানে রেখেছি। আর একটা কিনবো বড় টেডি, খুব ইচ্ছা আছে কেনার, দেখি দেখা যাক কবে কিনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর সবাইকে একটাই কথা বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। তা চলো টাটা। আর তোমাদেরকে দেখালাম এই যে রূপোর এটা পরিষ্কার করেছিলাম, দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, তোমাদের সেটা দেখালাম। আর আমি এইভাবেই বাড়িতে রূপোর জিনিসগুলো পরিষ্কার করি। আর তোমাদের তো এটা দেখিয়েছি, আংটিটাও তোমাদের দেখিয়েছিলাম, কীরকম হয়েছে সেটা অবশ্যই জানিও। এই ডিজাইনটা পুরো আমার নিজের পছন্দের ডিজাইন। আর এই আংটিটা পরিষ্কার করলাম আজকে রূপোর জিনিসগুলো। বসে বসে তো টাইম কাটাতে হবে, কি করব। আর ভাবলাম ভিডিও বানাবো আজকে, রিং লাইট সব কিছুই রয়েছে এখানে, কিন্তু এত গরম লাগছে ভিডিও বানানোর কথা বাদই দাও, মানে গরমে আর কিছু ইচ্ছা করছে না। দেখি কালকে বানাবো ভিডিও, টাইমটা তো কাটাতে হবে। তা চলো দেখা হচ্ছে, টাটা বাই বাই।
তারপরে।
আবার পারলে আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে। Good night.